অপু আমার বৈধ স্ত্রী, শাকিবের মুখে বিস্ফোরক স্বীকারোক্তি। বুবলি এবার কোথায় যাবে? সব জল্পনার অবসান। অবশেষে শাকিব খান নিজ মুখে স্বীকার করলেন, অপু বিশ্বাস আমার বৈধ স্ত্রী। শুধু কথাই নয়, সাম্প্রতিক ভাইরাল হওয়া এক দৃশ্যে দেখা গেছে শাকিব, অপু আর তাদের সন্তান জয় একই বিছানায় একসাথে বসে হাসছেন, গল্প করছেন। এটা কি শুধুই সহানুভূতি, নাকি দীর্ঘ বিরতির পর আবারও এক হচ্ছে ভাঙা সংসার? আবারও চমকপ্রদ তথ্য, শাকিব নাকি সম্প্রতি একখণ্ড জমি কিনে দিয়েছেন আব্রাহাম খান জয়ের নামে, যেখানে দলিলে স্পষ্ট লেখা আছে আব্রাহাম খান জয়ের নাম। এতে কি প্রমাণ হয় শাকিব এখন পরিবারকে সামনে এনেছেন, গোপনে নয় প্রকাশ্যেই? কিন্তু প্রশ্ন একটাই, বুবলি কোথায়? যে নারী শাকিবের দ্বিতীয় সন্তানের বীরের মা, যার সঙ্গে দীর্ঘদিনের ঘনিষ্ঠতা, একাধিক সিনেমা, সেই বুবলি কি এখন ছিটকে পড়ছেন শাকিবের জীবন থেকে? অনেকেই বলছেন বুবলির সবকিছুই ছিল সাজানো নাটক, অভিনয় ছিল শুধু ক্যামেরার জন্য, কিন্তু আসল ভালোবাসা, আসল পরিবারে ফিরলেন শাকিব। তাহলে কি জয়, অপু, শাকিব এখন একই ছাদের নিচে? তাহলে কি সত্যি ফিরে এসেছে পুরনো প্রেম, পুরনো সংসার? আর বীর ও বুবলি তারা কি হারিয়ে যাবে সময়ের পেছনে? সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়। কিন্তু শাকিব খানের মুখে এই একই লাইন, অপু আমার বৈধ স্ত্রী, বাংলাদেশের শোবিজ জগতে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হয়ে গেছে। আপনি কি মনে করেন শাকিব, অপু, জয় কি আবার সত্যিকারের পরিবারের পরিণত হচ্ছে? আর বুবলির ভবিষ্যৎ কোথায়? আপনার মতামত দিন কমেন্টসে। আর এমন আরও এক্সক্লুসিভ শোবিজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।